আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাকে প্রশ্ন করেন যে আপু ট্রান্সপারেন্ট সাগুটা কীভাবে অল্প সময় রান্না করতে পারবো, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সাগু নিয়েছি। এটাকে আমি রাতে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি পানি দিয়ে। আপনারা যদি এটা রাতে রান্না করতে চান সেই ক্ষেত্রে সকালেই ভিজিয়ে রেখে দেবেন, এতে করে খুব অল্প সময় রান্না করতে পারেন। অল্প সময় বলবো না, মোটামুটি 15 মিনিট সময় লাগবে। আর এটা যদি একদম ইনস্ট্যান্ট রান্না করতে চান সেই ক্ষেত্রে আধা ঘন্টা সময় নিয়ে তারপর রান্না করবেন। অনেকেই মনে করেন যে 4-5 মিনিটে হয়ে যাবে ইনস্ট্যান্ট অন্যান্য বেবি ফুডের মতো, কিন্তু তারা যখন 5 মিনিটে এটা রান্না করে শেষ করতে পারেন না তখন আপনাদের মনে খুব কষ্ট লাগে এবং আমাদেরকে প্রশ্ন করেন যে আপু এটা কি আপনারা ভালো জিনিস দিচ্ছেন না নকল। তাই আপনাদের জন্য আমি আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা জিনিস এখানে বলার চেষ্টা করেছি। আমি যেহেতু এখানে 3 টেবিল চামচ পরিমাণ সাগু দিয়েছি আর সঙ্গে দিয়েছি 2 গ্লাস পরিমাণ দুধ। আমি এখানে দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা এখানে চাইলে 1 গ্লাস দুধ আর হাফ গ্লাস পানি দিয়েও রান্নাটা শেষ করতে পারেন। আমি এখানে একটু পর্যাপ্ত পরিমাণে পিঙ্ক সল্ট ইউজ করেছি, এটা ঐচ্ছিক, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আর দিয়েছি দুলাল চন্দ্র ভরের অরিজিনাল তাল মিষ্টি, যেটা আমার বেবি যতটুকু মিষ্টি খাবে ঠিক ততটুকুন দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মিষ্টি দিয়ে রান্না করতে পারেন, অথবা যদি চান যে না মিষ্টি দিব না ফল দিয়ে সার্ভ করব, সেক্ষেত্রে সবটা রান্না এইভাবে করে খাওয়ানোর আগে ফলের পিউরি অ্যাড করে নেবেন। আর খাবারটা অনবরত নাড়তে থাকবেন যেন ভিতর থেকে দলা বেঁধে না যায়। যখন দুধটা আস্তে আস্তে কমে আসবে জাল করতে করতে এক পর্যায়ে, এবং সাগুটা আমরা ধরে দেখব যে এটা সিদ্ধ হয়েছে কি না। আপনারা যখন দেখবেন যে এটা একদম চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে গিয়েছে, তার মানে সাগুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যেহেতু এখানে দুধটা বেশি দিয়েছি, যদি আপনারা সাগুটা না ভিজিয়ে রান্না করেন, সঙ্গে সঙ্গে রান্না করেন, সেই ক্ষেত্রে এখানে 2 গ্লাস দুধ দিয়েছি, এটা ঠিক আছে। আর যদি আগে থেকে ভিজানো থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে 1 গ্লাস অথবা 1.5 গ্লাস দুধে রান্নাটা হয়ে যাবে। আর আপনারা অবশ্যই মাথায় এটা রেখে অর্ডার করবেন যে সাগু রান্না করতে সময় লাগবে, এটা একদম মিলিয়ে যাবে না, আবার গলেও যাবে না, এরকম একটু আস্তে আস্তে রাখবে। যেহেতু এখানে আমি দুধের পরিমাণটা বেশি দিয়েছি তাই সাগুর পরিমাণটা কম হয়ে গিয়েছে। বাকিরা আপনারা আপনাদের মতো করে রান্না করতে পারেন এবং আপনাদের রেসিপিগুলোও আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর এই যে ট্রান্সপারেন্ট সাগুটা কিন্তু আপনারা বেবি মার্টে পেয়ে যাবেন, জান্নাত বেবি মার্টে পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। অর্ডার করতে এক্ষুনি আমাদের ইনবক্সে নক করুন অথবা ওয়েবসাইট ভিজিট করুন। জাজাকাল্লাহ খায়রান।